ঘড়ি কাটা সাড়ে দশটা বেজে গেছে, এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে হসপিটালে। মেয়েকে তো দুদিন দুদিন না আগের হপ্তাহ করে কুকুরে কামড়ে দিয়েছিল, তো ওটারই তো এখন আমরা হাওড়া হাসপাতালেই ইঞ্জেকশনগুলো নিচ্ছি, কারণ প্রাইভেটে নিইনি, সবাই বললো হাওড়া হাসপাতালটা বেস্ট, তো ওই জন্য ওখানে অলরেডি একটা পড়ে গেছে। আর আজকে হচ্ছে ডেট পড়েছে, তো আজকে হচ্ছে সানডে, মনে হয় সানডের দিনকেও ইমার্জেন্সিতে নিশ্চয়ই কাজ হয়, ওই জন্য আজকে ডেট দিয়েছে, জানি না। তো রেডি হয়ে গেছি, এগারোটা থেকে টাইম আছে আউটডোরে। তো এখন সাড়ে দশটা বাজে, যেতে যেতে বেশি এখন বেশিক্ষণ লাগবে না, না পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে যদি জ্যাম না হয়। আর যেহেতু সানডে আছে, রাস্তাঘাট এমনিও খালি থাকবে। আর ঘর দুয়ারের অবস্থা এই শীতকালে না এত নোংরা, এত ধুলো হয় না, কোন দিক দিয়ে কোন দিক। একদিন আর এই কয়দিন মানে আগের হপ্তাটা এত মানে হ্যাট্রিক গেছে, বাবার অপারেশন হয়েছে, ওর বাড়িতে যেতে হয়েছে, এখানে মেয়ের, তো ঘর ধর না একদম মানে আগুছা হয়ে গেছে। তো কিছুটা গুছিয়েছি, কিছুটা এসে ঝাড়া পোছা করবো। আর বিকেলবেলা নেমন্তন্ন আছে, কি করবো জানি না, পুরো একদম এমন এই মানে দু হাজার পঁচিশটা না এত বাজে যাচ্ছে লাস্টের দিক দিয়ে বলার মতো না। মেয়ে অলরেডি বেরিয়ে গেছে গাড়ির চাবি নিয়ে, আমি কাগজপত্র নিয়ে এই বেরোচ্ছি, পার্স, চল যাওয়া যাক। আর আমার সিম্বা আর হ্যাপি, এক মিনিট, আমরা কোথাও বেরালে এদের মনটা খারাপ হয়ে যায়। সিম্বা মনে হচ্ছে ওর স্বর্গ চলে গেছে, কেউ নেই ওর। আর এখানে হ্যাপি ঘুমোচ্ছে। এই যে এত ধুলো পড়ছে না, এই যে ওদের গাগুলো পুরো কালো কালো হয়ে যাচ্ছে। আর ছাদে গিয়ে যা দুরন্তপনা করে, এনে সব রেখে দিয়েছি। এই হচ্ছে আমার মন্দির, এখানে পুজো পুজো কিছু হয়নি। চলো বসো, হ্যাঁ দুষ্টুমি করবে না, আমি এক্ষুনি আসছি। চলো দুর্গা দুর্গা বলে যাওয়া যাক। রোদ ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে রোদ উঠেছে একদম। চলো আবার আসতে হলো ওপরেতে, যাবো হচ্ছে হাওড়ার দিকে, আর নিয়ে হচ্ছে হেলমেট। তো আবার হেলমেট নিতে আসলাম। একটা কাজ দশবার ধরে করতে হয়। ও আসেনি, হেলমেট নিতে ভুলে গেছি, হেলমেট নিতে ভুলে গেছি, হাঁপিয়ে গেছি। চল হ্যাঁ নো, আবার হেলমেটটা কোথায়? উফ, আবার এখানে থাকলে এখানে।
Double nine zero three one three double zero five.
এরপরের ডেট আপনার ছাব্বিশ তারিখ, সেদিন এন্ট্রি করিয়ে নিয়ে আসবেন।
পঁচিশ।
হ্যাঁ, দেখুন না, না দেখুন আবার।
আচ্ছা আচ্ছা। তো হাসপাতালে চলে এসেছি, হয়ে গেছে মেয়ের ইঞ্জেকশন দেওয়া। এখান থেকে এখন বেরিয়ে যাব হচ্ছে বাজার করতে হবে, সানডে সানডে স্পেশাল কিছু বানাতে হবে। তো এখান থেকে চলে বাজার টাজার করে আর এখন হসপিটালেই রয়েছি। চলো। আর আজকে বাইরে বেরিয়ে জ্যাকেট বেরিয়ে পরেছি না, মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে, কিছু বলা এটা তোরা হেলমেট পরতে হবে না। চলো এখান থেকে যাই, খিদেও পেয়েছে, কিছু খাবার দাবার কিনে তারপর বাড়ি বাড়ি চলে এসেছি। এখন বেজে গেছে একটা দশ পনেরো তো বেজেই গেছে, দেখতে পাচ্ছি না। আর এসে আর সময় নষ্ট করিনি, এসেই আগে মাংস ধুয়ে নিয়েছি, পেঁয়াজে কেটে নিয়েছি। এবার ফটাফট করে মাংসটা বসিয়ে দেবো। যা মাংসটা বসিয়ে দিচ্ছি, কারণ দেড়টার কাছাকাছি বাজে। হ্যাপি সিম্বাদের মাংস ভাত সব হয়ে গেছে, ওদেরকে খেতে দেবো, আমাদেরও ভাত হয়ে গেছে। মাংস আর পেঁয়াজ কলি ভাজবো আজকে, আর কিছু করবো না। বিকেলে একটা নেমন্তন্ন আছে আজকে, শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি, তো ওখানেই নেমন্তন্ন আছে এক ভক্তের বাড়িতে, মানে আমার পাড়া প্রতিবেশী, এক সেকেন্ড। তো ওই জন্য মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ, আমার আওয়াজ এত, অ্যাডজাস্ট ফ্যানটা এত আওয়াজ না, পেঁয়াজটা ভাজছে। এখন মিক্সিতে এগুলো সব পেস্ট করে নিই, করে চলো। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর ভিডিও অন করিনি। এখন এসে গেছি একটু পার্লারে হেয়ার ওয়াশ করতে, আর একটু যাবো নেমন্তন্ন, ওখান থেকে যাবো বাপের বাড়ি। চলো, যে ও বসে গেছে ওয়াশ করতে, চেন কে চেন। এবার আমি যাবো ওয়াশ করতে। চুলের যে অবস্থা, এসে গেছে এখানে, এখান থেকেই হেয়ার ওয়াশ করে যাবো। চলো, অলরেডি বসে গেছে।